যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই ইউক্রেনকে ভয়াবহ ড্রোন ও মিসাইল হামলার মুখে ফেলেছে রাশিয়া। হোয়াইট হাউসে অনুষ্ঠিত বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি ও ইউরোপীয় নেতারা যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। কিন্তু বৈঠকের কয়েক ঘন্টা পরেই রাশিয়া সরাসরি ইউক্রেনে আঘাত হানে, যেন আলোচনার টেবিলের বাইরেও তাদের সামরিক শক্তির উপস্থিতি স্পষ্টভাবে জানান দেওয়া যায়। ইউক্রেনীয় সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী, বিশে আগস্ট রাতে রাশিয়া একযোগে তিরানব্বইটি শাহেদ ড্রোন ও দুইটি ইস্কান্দার এম ব্যলস্টিক মিসাইল নিক্ষেপ করে। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা বাষট্টিটি ড্রোন ও একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হলেও অবশিষ্ট ড্রোনগুলো অন্তত বিশটি ভিন্ন ভিন্ন এলাকায় আঘাত হানে। এতে বিদ্যুৎ কেন্দ্র, আবাসিক ভবন, বাজার ও বন্দর অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সুমি অঞ্চলের অখতিকা শহর। হামলায় একটি অ্যাপার্টমেন্ট ভবন ধসে পড়ে, তেরোটি বাড়ি ভেঙে যায় এবং আগুনে পুড়ে যায় গ্যারেজ ও দোকানপাট। আহত হন অন্তত বারো জন, যাদের মধ্যে দুজন শিশু রয়েছে। স্থানীয় পুলিশ ঘটনাটাকে সরাসরি যুদ্ধাপরাধ হিসেবে নথিভুক্ত করেছেন। রাশিয়ার হামলায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে শাহেদ ড্রোন। ইরানের তৈরি এই আত্মঘাতী ড্রোনগুলো আকারে ছোট হলেও ধ্বংসাত্মক ক্ষমতা ভয়ঙ্কর। শব্দ অনেকটা মোটরসাইকেলের ইঞ্জিনের মতো হওয়ায় সাধারণ মানুষ এগুলোকে উড়ন্ত মোটরসাইকেল নামে ডাকে। আকাশে একবার ছেড়ে দিলে শাহেদ ড্রোন সরাসরি টার্গেটে গিয়ে বিস্ফোরিত হয়, ফলে মুহূর্তে আগুন আর ধ্বংসযজ্ঞ তৈরি হয়। বিদ্যুৎ কেন্দ্র, তেল গ্যাস অবকাঠামো, আবাসিক ভবন কিংবা বন্দর, যেখানে আঘাত হোক না কেন, প্রভাব হয় ভয়াবহ। ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী অনেক সময় এগুলোকে ভূপাতিত করতে সক্ষম হলেও একসাথে ডজন ডজন ড্রোন ছোড়া হলে প্রতিরক্ষা ব্যবস্থা চাপের মুখে পড়ে যায়। সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, শাহেদ ড্রোন হল রাশিয়ার হাতের এমন এক অস্ত্র যা কম খরচে তৈরি হলেও শত্রুপক্ষের জন্য বিপুল ক্ষতির সম্ভাবনা ডেকে আনে। একই রাতে আঘাত হানা হয় ওডেসার ইজমাইল বন্দরে। ড্রোনের আঘাতে সেখানে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে এবং বন্দর অবকাঠামোর বিপুল পরিমাণ ক্ষতি হয়। আহত হন অন্তত একজন। যদিও দমকল বাহিনী দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে, তবে ক্ষতির পরিমাণ ছিল বিপুল। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগে রাশিয়া ক্রেমেনচুক শহরে ভয়ঙ্কর হামলা চালিয়েছে, যেখানে বিদ্যুৎ, জ্বালানি অবকাঠামোতে বড় ধরনের ক্ষতি হয়, প্রশাসনিক ভবন ধ্বংস হয়, যা দুই হাজার বাইশ সালে পূর্ণমাত্রায় আগ্রাসন শুরুর পর শহরটির উপর সবচেয়ে বড় আক্রমণ হিসাবে ধরা হচ্ছে।
রাশিয়া শুধু ড্রোন নয়, ব্যবহার করছে ভয়ঙ্কর ইস্কান্দার এম ব্যলস্টিক মিসাইল। ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র ইউরিক ইহনাত জানিয়েছেন, আমরা অধিকাংশ ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়েছি, কিন্তু মিসাইল ঠেকানো প্রায় অসম্ভব। পশ্চিম ইউক্রেনে এক জায়গায় মিসাইলের ধ্বংসাবশেষে একজন নিহত হয়েছেন। বিশেষজ্ঞরা বলেছেন, ইস্কান্দার এম ব্যলস্টিক মিসাইল রাশিয়ার হাতে থাকা সবচেয়ে আধুনিক স্বল্প পাল্লার ব্যলস্টিক মিসাইল, যা কয়েক মিনিটের মধ্যে টার্গেটে পৌঁছে যায়। এর পাল্লা প্রায় পাঁচশো কিলোমিটার এবং গতি প্রায় ঘন্টায় সাত হাজার কিলোমিটারের কাছাকাছি। এত দ্রুত গতির কারণে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে এটি আটকানো কার্যত অসম্ভব হয়ে পড়ে। মিসাইলটি পাঁচশো কেজির বেশি বিস্ফোরক বহন করতে পারে, যা সামরিক ঘাঁটি, বিদ্যুৎ কেন্দ্র বা বড় বড় ভবনে আঘাত হানলে ভয়াবহ ধ্বংস ডেকে আনে। সবচেয়ে বিপজ্জনক দিক হল, এই মিসাইলটি মোবাইল লঞ্চারের কারণে যে কোনো জায়গা থেকে দ্রুত ছোড়া যায় এবং মাঝপথে দিক পরিবর্তনের ক্ষমতা থাকায় সহজেই রাডার ফাঁকি দিতে সক্ষম। এই অস্ত্র ব্যবহার করে রাশিয়া স্পষ্ট বার্তা দিয়েছে, শান্তি আলোচনা চললেও তারা সামরিক চাপ বজায় রাখতে প্রস্তুত। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। ফক্স নিউজকে তিনি জানান, মার্কিন সেনা ইউক্রেনে পাঠানো হবে না। তার কথায়, আমি প্রেসিডেন্ট, আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি। তবে তিনি স্পষ্ট করেছেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে আকাশপথে সহায়তা করতে পারে, এয়ার সাপোর্ট দিয়ে। হোয়াইট হাউসে বৈঠকে ট্রাম্প, জেলেনস্কি ও ইউরোপীয় নেতারা যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। ট্রাম্প জানিয়েছেন, তার মূল লক্ষ্য হল মানুষ হত্যাকাণ্ড বন্ধ করা। তিনি জেলেনস্কিকে আলোচনায় আরও নমনীয় হওয়ার আহ্বান জানান। আমি পুতিনকে ফোন করেছি, আশা করি তার আচরণ ভালো হবে। যদি না হয় তবে এটি একটি কঠিন পরিস্থিতি হয়ে উঠবে। বৈঠকের পর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, ইউক্রেনের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে বড় অগ্রগতি হয়েছে। জার্মান চ্যান্সেলরের মতে, কূটনৈতিক পথ এখন প্রায় শেষের দিকে এবং ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়া প্রস্তুতি চলছে। অন্যদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ স্পষ্ট ভাষায় জানান, রাশিয়া এখনও আলোচনা পথ বন্ধ করেনি। তিনি বলেন, রাশিয়া ইউক্রেনের সঙ্গে শুধু দ্বিপাক্ষিক নয়, বরং যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় নেতাদের সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠকে প্রস্তুত। তবে ল্যাভরভ সতর্ক করে দেন, এ ধরনের বৈঠক কেবল রাজনৈতিক প্রচারণার জন্য আয়োজন করা হলে তার কোনো মূল্য থাকবে না। আলোচনায় বসতে হলে উভয় পক্ষকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে এবং আলোচনার ফল হতে হবে টেকসই ও বাস্তবসম্মত সমাধানের ভিত্তিতে। তার ভাষায়, মাঠে যুদ্ধ যেমন বাস্তব, তেমনি আলোচনা বাস্তব হতে হবে। শুধু ছবি তোলা আর বিবৃতি দেওয়ার জন্য বৈঠক রাশিয়ার কাছে গ্রহণযোগ্য নয়। তিনি আরও ইঙ্গিত দেন, রাশিয়ার পক্ষ থেকে আলোচনার সুযোগ খোলা থাকলেও সেই আলোচনা কেবলমাত্র সিরিয়াস ও দীর্ঘমেয়াদী শান্তির পথ খোঁজার চেষ্টা করতে হবে।
ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ওয়াশিংটনে অনুষ্ঠিত বৈঠকে বলেছিলেন, যুদ্ধ শেষ করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে একই সময়ে তার নিজের দেশে তিনি দেখেছেন ধসে পড়া ভবন, আগুনে পুড়ে যাওয়া বন্দর, আহত নিহতদের লাশ আর আতঙ্কে কাঁপতে থাকা সাধারণ মানুষ। রাশিয়ার এই সাম্প্রতিক হামলায় প্রমাণ করেছে, শান্তি আলোচনার মাঝেও তারা সামরিক আগ্রাসন চালিয়ে যেতে প্রস্তুত। প্রতিটি রাত এখন ইউক্রেনের মানুষের জন্য নতুন দুঃস্বপ্ন, আর প্রতিটি ভোর নিয়ে আসছে ধ্বংসস্তূপে ভরা এক বাস্তবতা। প্রিয় দর্শক, রাশিয়ার এই হামলাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিশ্লেষণ নিয়ে জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।